হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হচ্ছে রাত দশটা বা সাড়ে দশটার দিকেই কেক বানানো শুরু করছি। সব কাজ শেষ করে রাতের খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমি কেক বানানো শুরু করছি। কালকে যেহেতু আয়ানের বার্থডের অনুষ্ঠান করব, তাই আজকেই আমি কেকটা বানিয়ে রাখছি। আয়ানের সবচেয়ে পছন্দের কেক হচ্ছে চকলেট কেক, তো আজকে আমি চকলেট কেকই বানাচ্ছি। ও সব কেকই পছন্দ করে, তবে চকলেট কেকটা ওর বেশি পছন্দ, তাই ওর জন্মদিনে হচ্ছে চকলেট কেকটা বানানোরই ট্রাই করছি। এই তো আমার কেক বানানো শেষ। তো কেকটা দেখে আমার খুব ভালো লাগছে, এতক্ষণের কষ্ট সার্থক হলো। চকলেট কেক আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর আগে কখনো বানানো হয় নাই। ফার্স্ট টাইম অনুযায়ী মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আজকে এটা বানাতে বানাতে আমার অনেক রাত হয়ে গেল, কারণ হচ্ছে কালকে আর টাইম নাই, এজন্য আজকেই শেষ করে রাখলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমেই হচ্ছে গরুর মাংসটা ভিজিয়ে রাখলাম, কারণ সকাল এগারোটার দিকে হচ্ছে বাবুর্চি চলে আসবে। আমার নাস্তা বানিয়ে সব কাজ গুছিয়ে নিতে নিতেই হচ্ছে এতক্ষণে মাংসটাও ভিজে যাবে। আর আজকে আমার সব কাজ ঘর থেকে গুছিয়ে দিতে হবে, তারপর হচ্ছে বাবুর্চি ছাদে রান্না করবে। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, আয়ানের বার্থডে ছিল উনত্রিশে ডিসেম্বর। তিরিশ তারিখে করার কারণ হচ্ছে যেহেতু মুসলমানি আর জন্মদিনের অনুষ্ঠান একদিনে করব, সেই জন্য একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। এখানে তিন ধরনের বাদাম আছে, কাঠবাদাম আর চীনা বাদাম আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। সব কিছু গুছিয়ে দিয়েছি, এটা এখন ছাদে নিয়ে যাবে। আজকে বিরিয়ানি রান্না হবে, তার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে দিয়েছি আর আদা রসুন আর বাদাম ব্লেন্ড করে দিয়েছি, আর বাকি যে মশলাগুলো ছিল এগুলো সব ঘরের মশলা। এদিকে মাংসটাও আমি কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম। এই তো রান্না অলরেডি কমপ্লিট। তো রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাসায় রান্না করলে এত সুন্দর করে রান্না করতে পারতাম না। আর দুই প্যাকেট বিরিয়ানির মশলা দেওয়া হয়েছিল, ওই দুইটাও লাগে নাই। এদিকে কাবাবটা আমি আগেই বানায় রাখছিলাম, তো সেটাও আমার ভাজা অলরেডি কমপ্লিট। আজকে যদিও সব কিছু একসাথে হয়ে গেছে, তারপরও সব কিছু সময় মতোই হচ্ছে। এদিকে সবাই যখন খাচ্ছিল তখন কারেন্ট চলে গেছে, আর সবার খাওয়ার শেষ যখন তখন কারেন্ট আসছে।